আসসালামু আলাইকুম everyone, welcome back to Lopa's World. গাছপ্রেমীদের জন্য আজ থাকছে DIY jute planter. প্লান্টারের জন্য যে জুট বা চটটা নিয়েছি এটাকে লেমিনেটিং চট বলে। এটার ব্যাক সাইডে প্লাস্টিকের একটা প্রলেপ রয়েছে, তাই সাধারণ চটের মতো নরম হবে না। যেহেতু এটা সাধারণ জুটের চেয়ে শক্ত আর সাথে প্লাস্টিকের প্রলেপ দেয়া, তাই প্রথমেই মনে হয়েছে এই লেমিনেটিং চটটা দিয়ে প্লান্টার সবচেয়ে ভালো আইডিয়া। আমি এখানে যে টবটা রাখবো সেই টবের মাপ অনুযায়ী জুটটা কেটে নিব আর সাথে এমন লেস ব্যবহার করব উপরের ডিজাইনের জন্য। নিচের যে গোল অংশটা আছে এটা নিয়েছি 8 ইঞ্চি, হাইট নিয়েছি 12 ইঞ্চি। এখানে 2 থেকে 2.5 ইঞ্চ আমি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি, আর পাশে নিয়েছি 25 ইঞ্চি। দুই পাশে দুইটা হাতল ব্যবহার করব, এজন্য আরও 2 পিস জুট কেটে নিয়েছি, লম্বায় 14 ইঞ্চি আর পাশে 3 ইঞ্চি। 2 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে এভাবে সেলাই করে নিয়েছি। এখন উপরে এই কুশি কাটার লেসটা সেলাই করে নিব। সেলাই করার পর মাঝখানের জায়গাটা খুব বেশি ফাঁকা ফাঁকা লাগছিল, তাই হোয়াইট এক্রিলিক কালার দিয়ে ব্লক করেছিলাম, কিন্তু শুকানোর পর রংটা অনেক বেশি হালকা হয়ে যায়, তাই আবারও দ্বিতীয়বার রং দিয়ে এটাকে কভার করে নিয়েছিলাম। তারপরেও ডিজাইনটা আমার কাছে খুব একটা ভালো লাগছিল না, তাই 9 তারের সুতা দিয়ে এমন ছোট ছোট কিছু গ্র্যানি স্কোয়ার তৈরি করে এখানে বসিয়ে দিয়েছি। কটন লেসটার সাথে আমার মনে হয়েছে এখানে কুশি কাটার কিছু ব্যবহার করলেই দেখতে সুন্দর লাগবে। সাইডটা সেলাই করে নিব, সাথে হ্যান্ডেলগুলিও সেলাই করব। এর আগে আমি কিছু কথা বলি। আমি এখানে 14 ইঞ্চি লম্বা নিয়েছিলাম হ্যান্ডেলের জন্য জুটটা। সেলাই করার সময় আমি এখান থেকে 4 ইঞ্চি কেটে ফেলে দিয়েছি, আমার কাছে খুব বেশি লম্বা লাগছিল তাই। হ্যান্ডেলটা লাগিয়েছি, সাইডটা সেলাই করেছি। এরপর নিচের যে সার্কেলটা আছে এটাকে 4 ভাঁজ করে 4টা কোনা বের করে নিব। জুটের অংশটা ভিতরের দিকে রেখে প্লাস্টিকের অংশটা বাইরের দিকে রেখে এভাবে কিছু পিন দিয়ে পুরো সার্কেলটাকে ঘুরিয়ে সেলাই করার আগেই পিন করে নিব, তাহলে সেলাই করার সময় আপনাকে কোনো অসুবিধা ফেস করতে হবে না ছোট বড় হয়ে যাওয়ার। সম্পূর্ণ সেলাইয়ের পর এটা দেখতে ঠিক এমন হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।